গুড মর্নিং এভরিওয়ান, আগের ভিডিওতে তোমরা অলরেডি দেখেছো যে আমি চিলি ফিশটা বানিয়ে নিয়েছি। এরপর বানাবো ফ্রাইড রাইস। আর স্টার্টিংয়ে যে শ্যাম্পু আর কন্ডিশনারটা দেখালাম, ওটা আমি এবার নতুন কিনেছি, ইউজ করে রিভিউ দেবো। তো ফ্রাইড রাইস একদম সিম্পল। কড়াইয়ে রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ আর ডিম আর তার সাথে লঙ্কা, ওর ওপর ভাত দিয়ে অল্প একটু সয়া সসও ছড়িয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন। তো আমার লাঞ্চ তো রেডি হয়ে গেছে। দেখতে এত ইয়াম্মি হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। মানে আজকে দুপুরের লাঞ্চটা আমার জাস্ট জমে গেছে বলতে হবে। খেতে গিয়ে একটু লেটই হয়েছে, কিন্তু তাতেও মনে হচ্ছে যেন খাওয়াটা আমার সার্থক। পঞ্চায়েত দেখতে দেখতে আমি লাঞ্চটা এনজয় করলাম। বিকেলে গেলাম একটু হাঁটতে, এসে ভাবলাম আজকে রুটিই খাবো। চারটে একবারে বানিয়েছিলাম, বাট খেয়েছি আমি তিনটেই। দেখেছো কি সুন্দর ফুলছে? আসলে মাদের মতন পুরোটা ফোলে না এখনও অবধি। চেষ্টা করতে করতে আশা করি ওইটাও হবে একদিন। আর আজকের এই প্লেটটা একটা লাড্ডু ছাড়া তো ইনকমপ্লিট। রাতের ডিনারও আমার আজকে সেরা। তো দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।